শান্তিরবাজার বিধানসভার গর্জি এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল সংশ্লিষ্ট এলাকায় একটি সিএনজি স্টেশন চালু করার। অবশেষে সেই দাবি পূরণ হলো শনিবার। এদিন এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে গর্জিতে সিএনজি স্টেশন চালু করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, এলাকার বিধায়ক প্রমোদ রিয়াং সহ টিএনজিসিএল এর এবং গেইলের আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জানান, দক্ষিণ ত্রিপুরার গর্জিতে সিএনজি স্টেশন চালু করার দাবি ছিল দীর্ঘদিনের। সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেই দাবি পূরণের লক্ষ্যে ধারাবাহিকভাবে প্রচেষ্টা চালানো হয় বিভিন্নভাবে। পরে ঐকান্তিক প্রচেষ্টার ফল হিসাবে এবারে গর্জিতে সিএনজি স্টেশন চালু করা হলো। এতে করে সিএনজি যান চালকদের ব্যাপক সুবিধা হবে বলেও আশা ব্যক্ত করেন তিনি।
রাজ্য সরকারের যে পরিকল্পনা, দুই হাজার আঠারো আমাদের সরকার ক্ষমতা আসার পরে বিশেষ করে টিএনজিসিএল এর মাধ্যমে বিভিন্ন আমাদের যানবাহন চালকরা তাদের সুবিধার্থের স্বার্থে আমাদের সরকার বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে। তো বিগত দিনে আমাদের একটা স্বপ্ন ছিল, বিশেষ করে আমাদের এই গর্জিবাসী মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গর্জি একটা পেট্রোল পাম্প ছিল। তো সেই পেট্রোল পাম্পেও একটা গাইডলাইন ছিল যে সেই পেট্রোল পাম্পেও আমাদের টিএনজিসিএল এর মাধ্যমে সিএনজি গ্যাস প্রোভাইড করা যাবে এবং ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং সেটাও আজকে বিগত বহু বছর ধরে একটা স্বপ্ন ছিল, তো সেই স্বপ্ন আজকে একটা সুন্দর আমাদের রাজ্য সরকারের বিভিন্ন সহযোগিতায় এবং টিএনজিসিএল এর সহযোগিতায় এবং বিশেষ করে আমাদের রাজ্য সরকারের যিনি আজকে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের মিনিস্টারের সঙ্গেও আমার অনেকবার সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের টিআইডিসি অনারেবল চেয়ারম্যান নবদল বণিক মহোদয় ওনার সঙ্গে আমার অনেকবার আলোচনা হয়েছে। আমাদের এই গর্জিবাসীর একটা স্বপ্ন, সেই সিএনজি স্টেশনটাকে অতি দ্রুতভাবে যাতে চালু করা যায়।
কি দিন রাত্র চলবে পরিষেবা?
সেটা আমাদের বিশেষ করে এখন এই যে গোমতী ডিস্ট্রিক্টের বর্ডার, যেটা সাউথ ডিস্ট্রিক্ট এবং গোমতী ডিস্ট্রিক্টের জাস্ট মাঝ মাঝ মাঝে, সেটা আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলায় আজকে বিভিন্ন অটো চালক বা যানবাহন চালকরা যারা সিএনজি গাড়ি ব্যবহার করে তাদের চাহিদার অনুযায়ী সেটা ব্যবস্থা নেবে আগামী দিনে। সেই গর্জি পেট্রোল পাম্প স্টেশনে পেট্রোল পাম্পে যারা ডিস্ট্রিবিউটররা রয়েছেন তারাও অবশ্যই সেটা গ্রাহকদের যাতে কোনো ধরনের সমস্যা যাতে না হয় সেটা অবশ্যই তারা যদি প্রয়োজনে টোয়েন্টি ফোর আওয়ার যদি সার্ভিস দিতে হয় তারা সেটা দেখবে, যারা ডিস্ট্রিবিউটর রয়েছেন তারা দেখবে, যাতে আমাদের বিশ্বাস তারা সেরকমভাবে মানুষের যে বিভিন্ন চাহিদা সেটা যে অবশ্যই তারা পূরণ করবে, সার্ভিস দেবে। তাই আজকে এই শুভ একটা শুভ সংবাদের সাথে দক্ষিণ ত্রিপুরাবাসীর জন্য উপকৃত হবে। এবং এই গর্জি এনটিআর আমাদের গর্জি থেকে শুরু করে তৈনানি বা গর্জির আমাদের বিভিন্ন কালাবন, তোলামুড়া, সেই দিক থেকেও বিভিন্ন আমাদের গ্রাহকরা রয়েছেন, তাদেরও উপকৃত হবে, সেটা আমাদের বিশ্বাস। তাই সেটাই আমার আজকে এই শুভ দিনে আমরা আমাদের দাদা প্রমোদ রিয়াং মহোদয়, শান্তিবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক, এবং আমি নিজেও উপস্থিত থেকে আজকে তাদের এই শুভ দিনটাকে আমরা এটা শুভ উদ্বোধন শুরু করে দিয়েছি। এবং আমরা মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক উনিও আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে উনি, আমরা শুনেছি উনি স্টেশনে নেই, আজকে উনি আসতে পারেননি। অবশ্যই আগামী দিনে অবশ্যই উনিও সহযোগিতা করবে, সেটা আমাদের বিশ্বাস।
উদ্বোধনী পর্ব শেষে মন্ত্রীসহ বিধায়ক ও অন্যান্য আধিকারিকরা সিএনজি স্টেশনের আনুষ্ঠানিকভাবে চালু করেন। একই সাথে সিএনজি চালিত গাড়িতে গ্যাসও দেওয়া হয় মন্ত্রী ও বিধায়কের হাত ধরে। সিএনজি স্টেশন চালু হওয়ায় খুশি এলাকার সিএনজি যান চালকরা। Bureau report, Pragati news.